সেদিন ব্রাইড সাজাতে গিয়ে আমরা মাঝ রাস্তায় প্রচণ্ড কালবৈশাখী ঝড়ের মুখে পড়েছিলাম, সাথে বৃষ্টি। হ্যালো এভরিওয়ান, আমি Riki from Make It Up by Riki. তো এই হচ্ছে অবস্থা সেদিনের। তখন প্রায় পৌনে পাঁচটা বাজে আর এই বৃষ্টি। কোনো রকমে এই বৃষ্টি মাথায় নিয়েই পৌঁছালাম ব্রাইডের বাড়িতে, কারণ আমাদের তো আলটিমেটলি কাজটা কমপ্লিট করতে হবে। তখনও টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছিল। আমরা দেখো রেনকোট পরে, হেলমেট পরে কোনো রকমে এসে পৌঁছালাম ওর বাড়িতে। আর ওর বাড়ির অবস্থাও খুব খারাপ হয়ে গেছিলো, চারিদিকে জল জমে গেছিলো। সবারই তো মন খারাপ, স্বাভাবিক, এরকম হলে মন খারাপ তো হবেই। তো যাই হোক, তারপর ঝটপট করে আমি ওর শাড়িটা ড্রেপ করে নিই। এরপর আমি মেকআপ স্টার্ট করে দিই। ওর আজকে এইচডি ওয়াটারপ্রুফ মেকআপের বুকিং ছিল, তো সেই অনুযায়ী আমি ওর স্কিনটা খুব ভালো করে প্রেপ করে নিচ্ছি। ময়শ্চারাইজার, দেন প্রাইমার সমস্ত কিছু অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি ওর ফেসের প্রচুর কারেকশনের জায়গা ছিল, সেগুলোকে খুব সুন্দর করে কারেক্ট করে নিচ্ছি। এরপর আমি ওর বেস ক্রিয়েট করব। তো আমি আজকে ফাউন্ডেশন ইউজ করেছিলাম ফরএভার ফিফটি টু এর আলট্রা এইচডি ফাউন্ডেশন, যেটা কিন্তু খুব ভালো একটা এইচডি ফাউন্ডেশন। যারা এইচডি ফাউন্ডেশন নিতে চাইছো, আমি বলবো এই ফাউন্ডেশনটা অবশ্যই ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট দেবে। এরপর একে একে কনসিল করলাম, ফেসে পাউডার সেট করলাম। এরপর আমি দেখো ম্যাকের একটা কম্প্যাক্ট দিয়ে ফেসটাকে খুব ভালো করে প্রেস করে নিলাম। এরপর ইউরোপ গার্লের একটা কন্ট্যুর প্যালেট থেকে ওর ফেসটাকে আমি খুব সুন্দর করে কন্ট্যুর করে নিলাম। এরপর অ্যাপ্লাই করছি ব্লাশার অ্যান্ড then আমি ওর ফেসটাকে খুব ভালো করে ফিক্সিং স্প্রে দিয়ে ফিক্সড করে নিলাম। আচ্ছা, আমি ফিক্সিং স্প্রে ইউজ করার পর হাইলাইটার ইউজ করি, আমার মনে হয় এটাতে বেটার রেজাল্ট পাওয়া যায়। ওর বেস কমপ্লিট। এরপর আমি ওর আইব্রোটা ড্র করে নিচ্ছি, যেটা পিএসির একটা আইব্রো পোমেড দিয়ে। এরপর একে একে ওর আই মেকআপ করছি। আচ্ছা, ওর আই মেকআপটা দেখো আমি খুব লাইট অ্যান্ড সফটের মধ্যে রেখেছি। এখনকার দিনের ব্রাইডরা কিন্তু আই মেকআপটা একটু সফটের মধ্যেই চায়, আর এটা দেখতেও খুব ভালো লাগে। আমি আইতে একটুখানি গ্লিটার অ্যাপ্লাই করব, ওই জন্য আমি একটুখানি আগে গ্লু লাগিয়ে নিলাম, গ্লিটার গ্লু, এরপর গ্লিটার প্রেস করে দিলাম। তো এই হচ্ছে ওর আই মেকআপ। এরপর আমি ব্রো বোনটা হাইলাইট করে নিলাম খুব সুন্দর করে। এরপর আমি আইলাইনার পরালাম। ও একটু চেয়েছিল যে লাইনারটা একটু টানা টানা হোক, আমি সেই অনুযায়ী পরিয়েছি। এরপর ওর লিপসটাকে খুব সুন্দর করে ড্র করে নিলাম অ্যান্ড then আমি নিচে কাজল পরিয়ে কাজলটাকে স্মাচ করে এরপর একটা টিপ পরালাম অ্যান্ড তারপর কলকা কমপ্লিট করলাম। তো দেখো ওর লুকটা উইদাউট জুয়েলারিতে কেমন লাগছে অবশ্যই জানিও। এরপর জুয়েলারিগুলো আমি খুব সুন্দর করে সেট করে নিলাম। এরপর আমি ওর খোপাতে জুয়ের চেনগুলো খুব সুন্দর করে সেট করে দিলাম, টিকলি পরিয়ে নিলাম। আমি ওর মাথায় মুকুটটাও সেট করে দিলাম খুব সুন্দর করে। এরপর আমি ওর নাকের নথটা পরিয়ে দিলাম আর ওড়নাটাকে খুব সুন্দর করে ওর মাথায় সেট করে দিলাম। তো এই হচ্ছে আজকের ব্রাইডের আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।